নমস্কার বন্ধুরা, সুজির পায়েস তৈরি করা কেবল সহজ নয়, এর স্বাদ দীর্ঘ সময় ধরে জিভে লেগে থাকে। উৎসব হোক, পুজো হোক বা বাচ্চাদের কাছ থেকে দ্রুত মিষ্টির অনুরোধ, সুজির এই পায়েস প্রতিটি অনুষ্ঠানেই একটি জনপ্রিয় রেসিপি। যদি আপনি এখনও এই ঐতিহ্যবাহী রেসিপিটি চেষ্টা না করে থাকেন, তাহলে আজই এটি তৈরি করুন এবং মিষ্টি উপভোগ করুন। শেষ পাতে মিষ্টি সুজি রান্নাঘরে সহজ উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন। সুজির এই রেসিপি খেতেও লাজবাব। এর জন্য গ্যাস অন করে প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে এক কাপ সুজি মেপে নিয়ে ওই শুকনো কড়াতেই ভেজে নিচ্ছি। সুজি প্রায় দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিতে হবে। সুজি যখন এরকম কিছুটা লাল হয়ে আসবে তখনই তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সুজির এই রেসিপি বানানোর উপাদানগুলি প্রায় প্রতিটি রান্নাঘরেই থাকে, যেমন সুজি, চিনি, ঘি এবং কিছু ড্রাই ফ্রুটস। এরপর কড়াতে দু টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে গরম করে নিয়েছি। তারপর ওতে কিছুটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু প্রথমের দিকে দিলাম, কারণ কাজু বাদামগুলো ভাজতে একটু সময় লাগে এবং কাজু বাদামের পরিমাণ আপনারা কেমন দিবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি কম করতে পারেন। তারপর কাজু বাদামগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে কিশমিশ। কিশমিশও আবার এরকম করে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো যখন এরকম ফুলে উঠবে তখনই কাজু এবং কিশমিশ ভাজা তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে তবে হাতে সময় কম থাকে, তাহলে সুজির এই রেসিপি উপযুক্ত বিকল্প। এটি একটি ঐতিহ্যবাহী মিষ্টি, কেবল যা বিশেষ অনুষ্ঠানেই নয়, প্রতিদিনের জন্য সহজেই তৈরি করা যায়। এরপর বাড়তি ঘিয়ের মধ্যে তিনটে এলাচ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড ধরে। এলাচ ভাজার যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখনই ওর মধ্যে ভেজে নেওয়া সুজি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিচ্ছি। শিশু হোক বা বড়, সবাই খুব আগ্রহের সঙ্গে এটি খায়। এমনকি যদি হঠাৎ করে কোনো অতিথি বাড়িতে আসে তবুও এই মিষ্টি দ্রুত প্রস্তুত এবং পরিবেশন করা যেতে পারে। সুজি তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে দুধ। প্রথমেই দুধ গরম করে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। সেই এক লিটার দুধ ওই সুজির মধ্যে দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধ যখন সুজির মধ্যে দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেম অবশ্যই একেবারে লোতে রেখে দিতে হবে, না হলে সুজি ছিটকে যেতে পারে। এক লিটার পরিমাণে দুধ দিয়ে প্রায় পাঁচ মিনিট ধরে রান্না করে নিচ্ছি এবং রান্না করে নেওয়ার সময় অবশ্যই হাতা দিয়ে অনবরত নাড়াতে থাকতে হবে, না হলে সুজি দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে যখন সুজি ঘন হয়ে আসবে, নরম হয়ে আসবে, তখনই ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই চিনি দেবেন, কারণ অনেকেই মিষ্টি বেশি খেতে পছন্দ করে, অনেকে আবার পায়েসের মধ্যে হালকা মিষ্টি পছন্দ করে।
তাই আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত পায়েসের মধ্যে চিনি ঠিকঠাকভাবে মিশে যায়। সুজি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফুলে গিয়ে অনেকটাই পায়েস গাঢ় হয়ে যাবে, তাই কিছুটা পাতলা অবস্থায় রেখে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। শেষে পায়েসের মধ্যে এক চুটকি লবণ দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পর তারপর উপরে ছড়িয়ে দিন ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর পায়েস ঠান্ডা হতে দিন। পায়েস ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। সুজির এই রেসিপি যেমন তৈরি করা সহজ এবং জিভেও লেগে থাকে অনেকক্ষণ এর স্বাদ। উৎসব হোক, পূজা হোক কিংবা বাচ্চাদের কাছ থেকে দ্রুত মিষ্টির অনুরোধ আসলে চটজলদি বানিয়ে ফেলতে পারেন সুজির মিষ্টি এই দুর্দান্ত রেসিপি। মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে তবে হাতে সময় কম থাকে, তাহলে সুজির এই রেসিপি উপযুক্ত বিকল্প।